আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। শুরুতে জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবর। দর্শক, এখন আমরা দেখে নিব টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো রয়েছে, অর্থাৎ ঢাকা শেয়ার বাজারে লেনদেনে শুরু হওয়া থেকে এখন পর্যন্ত টপ ট্রেডে যে সকল কোম্পানিগুলো রয়েছে। ওরিয়ন ইনফিউশন রয়েছে প্রথম অবস্থানে, এটি লেনদেন হয়েছে প্রায় নয় কোটি ছিয়াত্তর লাখ টাকার মতো, শতাংশের দিক থেকে ছয় দশমিক আট এক শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং এটি দর বৃদ্ধি পেয়েছে এ পর্যন্ত। ফাইন ফুডস যদিও টপ ট্রেডে দ্বিতীয় অবস্থান রয়েছে, কিন্তু শতাংশের দিক থেকে দুই দশমিক সাত পাঁচ শতাংশ কমেছে, লেনদেন হয়েছে এখন প্রায় নয় দশমিক ছয় তিন কোটি টাকার মতো। তৃতীয় অবস্থান রয়েছে আফতাব অটোমোবাইল, এটি প্রায় আট কোটি সাঁইত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে এবং এটিরও দর বৃদ্ধি পেয়েছে চার দশমিক পাঁচ সাত শতাংশের মতো। First Prime Finance Mutual Fund, এটি রয়েছে চতুর্থ অবস্থানে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, মিউচুয়াল ফান্ডের নেট অ্যাসেট ভ্যালু প্রকাশ করা হয়েছে আজ এবং আমরা দেখে নিয়েছি যে এখন টপ ট্রেডের পাঁচটি কোম্পানির মধ্যে চতুর্থ অবস্থান রয়েছে একটি মিউচুয়াল ফান্ড, যেহেতু এনএভি প্রকাশ করা হয়েছে। First Prime Finance Mutual Fund এখন প্রায় সাত কোটি আটষট্টি লাখ টাকার মতো লেনদেন হয়েছে, শতাংশের দিক থেকেও এটি প্রায় দশ শতাংশের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিটে বৃদ্ধি পেয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে জিকিউ বলপেন, এটি প্রায় সাত কোটি চোদ্দ লাখ টাকার মতো লেনদেন হয়েছে, শতাংশের দিক থেকে প্রায় তিন শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিয়েছি টপ রেটে কোন কোন কোম্পানি রয়েছে, এখন দেখে নিব শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোন কোন কোম্পানিগুলো। শতাংশের দিক থেকে খান ব্রাদার্স পিপি ওভেন, এটি রয়েছে প্রথম অবস্থানে, লেনদেন হয়েছে পাঁচ কোটি আঠাশ লাখ টাকার মতো, কিন্তু প্রায় দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে First Prime Finance Mutual Fund, যেটিকে আমরা টপ ট্রেডের চতুর্থ অবস্থানে দেখেছি, এটি টপ গেনারেও দ্বিতীয় অবস্থানে রয়েছে এবং এটির লেনদেন এখন পর্যন্ত প্রায় সাত দশমিক ছয় আট কোটি টাকার মতো হয়েছে, নয় দশমিক তিন নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে ইউনিয়ন ক্যাপিটাল ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এই কোম্পানিটি এখন পর্যন্ত লেনদেন হচ্ছে নয় কোটি চল্লিশ লাখ টাকার মতো, শতাংশের দিক থেকে নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। চতুর্থ এবং পঞ্চম অবস্থানে আমরা দেখতে পাচ্ছি, চতুর্থ অবস্থানে জিএসপি ফাইন্যান্স, অর্থাৎ ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে আরেকটি কোম্পানি আজ টপ গেইনারের চতুর্থ অবস্থান রয়েছে, এটি প্রায় আট দশমিক সাত সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং লেনদেন হয়েছে প্রায় তিন কোটি টাকার মতো। পঞ্চম অবস্থান রয়েছে কেপিপিএল এবং কেপিপিএল এখন পর্যন্ত সাত দশমিক পাঁচ দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে দুই কোটি চব্বিশ লাখ টাকার মতো। আমরা দেখে নিলাম টপ গেইনারে কোন কোন কোম্পানিগুলো রয়েছে, এখন দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো দর হারিয়েছে সবচেয়ে বেশি। সুরিদ রয়েছে প্রথম অবস্থানে, তারপর আমরা বলতে পারি যে সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত এটির দরপতন হয়নি, সাত দশমিক পাঁচ নয় শতাংশ দর হারিয়েছে, লেনদেন হয়েছে প্রায় উনিশ লাখ টাকার মতো। দ্বিতীয় অবস্থান রয়েছে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, এটি হারিয়েছে পাঁচ দশমিক এক শূন্য শতাংশ এবং লেনদেন হয়েছে প্রায় উননব্বই লাখ টাকার মতো। তৃতীয় অবস্থানে একটি ব্যাংক রয়েছে এসবিএসি ব্যাংক, দর হারানোর দিকে তৃতীয় অবস্থানে চার দশমিক পাঁচ পাঁচ শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। চতুর্থ অবস্থানে রয়েছে জিল বাংলা সুগার মিল, এটিও প্রায় পাঁচ শতাংশের মতো দর হারিয়েছে, লেনদেন হচ্ছে মাত্র দশমিক দুই পাঁচ, অর্থাৎ প্রায় আড়াই লাখ টাকার মতো। নিউ লাইন রয়েছে পঞ্চম অবস্থানে, এটি চার দশমিক তিন পাঁচ শতাংশ দর হারিয়েছে এবং লেনদেন হয়েছে প্রায় এক কোটি টাকার কাছাকাছি। আমরা দেখে নিলাম টপ ট্রেড গেইনার লুজারে কোন কোন কোম্পানিগুলো রয়েছে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের কৃষি ও কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ইলিয়াস, প্রথমে আপনার কাছে জানতে চাই যে কৃষি এবং কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প, এক্ষেত্রে এক্সপোর্টের পরিমাণ দুই হাজার পঁচিশ অর্থ বছরে ওয়ান বিলিয়ন ডলার ছাড়াতে পারে, তো সবকিছু মিলে এই সামগ্রিক খাতের সম্ভাবনা আপনি কি দেখছেন?
আমরা সবসময় বলে থাকি যে আমাদের দেশ যেহেতু কৃষি প্রধান দেশ, অতএব এখানকার যদি আমরা কৃষিতে ভ্যালু অ্যাড করতে চাই তাহলে এটাকে প্রসেসিং করা খুবই দরকার। আমরা যদি প্রসেসিং করি, রুরাল লোকাল ইকোনমিতে যেরকম কন্ট্রিবিউট করবে, রপ্তানির ক্ষেত্রেও কিন্তু এটা বিরাট সম্ভাবনা। কেন বিরাট সম্ভাবনা? আপনি জানেন যে অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রির hundred percent raw material local থেকে সংগ্রহীত, ফলে এক দেশের কৃষক কর্তৃক উৎপাদিত, এই দেশের মানে উৎপাদিত র মেটেরিয়ালকে প্রসেস করে যখন আপনি রপ্তানি করেন, পুরো ফরেন কারেন্সিটা কিন্তু বাংলাদেশে থেকে যাচ্ছে।
আচ্ছা, জি
আপনি যদি অন্যান্য ইন্ডাস্ট্রি ধরেন, আমাদের ওয়ান অফ the বিরাট খাত হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, গার্মেন্টসের হান্ড্রেড পার্সেন্ট র মেটেরিয়াল কিন্তু আমদানিকৃত, ফলে ফরেন কারেন্সিটা কিন্তু বিদেশে চলে যায়।
জি রাইট, ইম্পোর্ট করতে হয়,
তো ওই দিক থেকে বিবেচনা করলে আগেও একবার আমরা ওয়ান বিলিয়নের মাইল মানে মাইল ফলক ছুঁয়েছিলাম, মাঝখানে দুই বছর আবার আমরা পারিনি, এবার আবার আমরা সম্ভাবনা দেখছি।
একটু ডাউন ছিল।
তবে আমি ওভারঅল যদি বলি, এই সেক্টরকে যদি প্যাট্রোনাইজ করা হয়, এটা আমাদের অনেক সম্ভাবনাময় খাত এবং এর ফলে অনেক লোকের কর্মসংস্থানও হবে এবং প্রচুর বৈদেশিক মুদ্রা আমরা নিট ইনকাম করতে পারবো।
আপনি যেটা বললেন, এই খাতকে যদি প্যাট্রোনাইজ করা হয়, পৃষ্ঠপোষকতা করার জন্য সরকারের পক্ষ থেকে কোন ধরনের সহায়তা দরকার?
পৃষ্ঠপোষকতা করার জন্য আমি যদি বলি, এটা যেহেতু একটা নতুন ইন্ডাস্ট্রি এবং চ্যালেঞ্জিং ইন্ডাস্ট্রি, এই ক্ষেত্রে ধরেন আপনাকে নিরবিচ্ছিন্ন গ্যাস বিদ্যুতের ব্যবস্থা করতে হবে এবং পাশাপাশি আমি যেন কম্পিটিশন করে বিশ্ববাজারে টিকে থাকতে পারি তার জন্য আমার যতটুকু প্যাকেজিং ম্যাটেরিয়াল বা অন্যান্য র মেটেরিয়াল যেটা আমাদের দেশে উৎপাদিত হয় না, সেটার রিজনেবলি ডিউটি সেট করতে হবে। আপনি যদি এই শিল্পের সম্ভাবনাকে কাজে লাগান, আপনি ধরেন রিসেন্টলি গতকালকে যে মানে সরকার যে গেজেট প্রকাশ করেছে, ওখানে দেখেন যে আপনি নতুনভাবে গ্যাসের দাম বৃদ্ধি, বিদ্যুতের দাম বাড়বে বলে আজকে পত্রিকা আমরা পড়েছি।
গ্যাসের দাম বাড়ানো হচ্ছে,
এর পাশাপাশি ধরেন অনেকগুলো আমদানি শুল্ক থেকে ধরে অনেক কিছু রিভিউ করা হচ্ছে। আমরা বুঝতে পারি যে গভর্নমেন্টের রেভিনিউ বাড়ানোর জন্য এগুলো উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বাট আপনি যদি শিল্পকে ধ্বংস করে দেন, শিল্পের যদি গতিশীলতা কমে যায়, তাহলে কর্মসংস্থান ব্যাহত হবে এবং রপ্তানি ব্যাহত হবে। এর পাশাপাশি কিন্তু লোকাল ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে না, এর ফলে কিন্তু ইকোনমি আরও চাপে থাকবে, মূল্যস্ফীতির পরিমাণ আরও বেড়ে যাবে। আমি যদি দেশের মূল্যস্ফীতিকে, এমনিতেই আমরা মূল্যস্ফীতির নেগেটিভ চাপে আছি, আমরা যদি এটাকে কন্ট্রোল করতে চাই, সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে, কিছু আমদানিকৃত প্রোডাক্টের ডিউটি কমিয়েছে।
জি
এর পাশাপাশি যদি আপনি লোকালি আবার এটার উপর এডিশনালি ভ্যাট ইম্পোজ করেন, গ্যাসের মূল্য বৃদ্ধি করে দেন, তাহলে এগুলো আলটিমেটলি কিন্তু ভোক্তার ঘাড়ে গিয়ে চাপবে।
জি, এক্ষেত্রে আমার একটা প্রশ্ন রয়েছে যে ভ্যাট তো আসলে সব পণ্যে বলা হয়নি, এবং এক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় কোন কোন পণ্যে ভ্যাট থাকা উচিত না বলে মনে হয়?
আমি মনে করি যেগুলো আমাদের সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, আপনি ধরেন বিস্কিট, এটা আমাদের পার্ট অফ লাইফ একটা, রাইট, বেসিক বেসিক রিকোয়ারমেন্ট।
জি জি, বেসিক যে প্রোডাক্টগুলো রয়েছে।
আপনি ধরেন আমাদের দেশের উৎপাদিত দেশীয় ফলমূল থেকে উৎপাদিত ফলের জুস বা ড্রিঙ্ক, এটা কিন্তু আমাদের দেশের কৃষি ইকোনমি, এটার উপরে আপনি যদি সরাসরি ভ্যাট চাপিয়ে দেন, তাহলে মানুষ তো সে আবার ওই আমদানিকৃত কার্বনেটেড বেভারেজ বা অন্যান্য জায়গায় ঝুঁকে যাবে।
জি জি
আমরা কি চাই? আমরা চাই যে দেশীয় প্রোডাক্ট মানুষ বেশি করে কনজিউম করুক। ফলে এই জায়গার উপর যে বিদ্যমান ভ্যাট, আমরা সরকারকে আপনাদের মাধ্যমে আবারও রিকোয়েস্ট করব আগের পর্যায়ে এটা রাখার জন্য এবং এই সেক্টরকে যেন সামনে এগিয়ে যায়। আমরা চলুন আমরা আমদানি নির্ভরশীলতা কমিয়ে এই ধরনের প্রোডাক্টের উৎপাদন আরও বাড়াই, আরও বেশি মানুষকে এদের সংযুক্ত করি এবং এই উৎপাদিত প্রোডাক্ট দেশীয় বাজার এবং বিদেশে রপ্তানি করে আমরা প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করি। এর ফলে কর্মসংস্থান তৈরি হবে, মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, ফলে ইকোনমিতে আরও সচ্ছলতা আসবে, ইকোনমি আরও অ্যাক্টিভ হবে, ভাইব্রেন্ট হবে।
জি
ইকোনমিকে যদি আপনি সংকুচিত করেন, তার ফলে আপনি সাময়িকভাবে গেইন নিতে পারেন, বা আলটিমেটলি গেইন হবে না।
জি, লং টার্ম ইফেক্টে সেটি কম হবে।
ইকোনমিকে যদি আপনি প্রসারিত করতে পারেন, অ্যাক্টিভিটি যদি বাড়ে, তাহলে ইকোনমি চাঙ্গা থাকবে, ফলে অল স্টেক হোল্ডার্স বেনিফিটেড হবে।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটি প্রশ্ন করে রাখি, আপনাদের সাপ্লাই চেনে কোনো সমস্যা রয়েছে কিনা? আর সংক্ষিপ্তভাবে যদি আরেকটু বলতে যে গ্যাসের আমরা প্রায় যতটুকু জানি আড়াইশো শতাংশের মতো বৃদ্ধি পেতে পারে, আপনার মতে সেটা আসলে কত থাকা উচিত, কত পার্সেন্ট বাড়ানো যেত?
আমি প্রথমত যেটা মনে করি যে আপনি আমদানি ক্ষেত্রে ধরেন আমাদের যে আমদানি নির্ভরশীলতা, আমাদের পুরোপুরি কিন্তু ডলার সংকট কমেছে আগে থেকে, পুরোপুরি নির্মূল হয়নি।
হুম
এখনও আমাদের দেশের অনেক ব্যাংক এলসি খুলতে পারছে না, because say add confirmation charge অথবা কনফার্মিং ব্যাট মানে ব্যাংক পাচ্ছে না।
জি,
আমাদের কান্ট্রি রেটিং কমে যাওয়ার ফলে এখানে কিন্তু আমরা একটা চ্যালেঞ্জের মুখে আছি।
আচ্ছা আচ্ছা,
অনেক উন্নত বিশ্বের অনেক ব্যাংকের এলসি তারা অ্যাকসেপ্ট করতে চায় না অ্যাড কনফার্মেশন ছাড়া।
জি
এর ফলে আমাদের কিন্তু কস্ট অফ ডুইং বিজনেসটা বেড়ে গেছে।
জি
এর পাশাপাশি যদি আপনি বলেন গ্যাসের মূল্য যদি আড়াই গুণ বৃদ্ধি করা হয়, এটা প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এটা পড়বে। গ্যাসের মূল্য বৃদ্ধি করা মানে কিন্তু বিদ্যুতের দাম বেড়ে যাওয়া, গ্যাসের মূল্য বৃদ্ধি করা মানে প্রোডাকশন কস্ট বেড়ে যাওয়া।
জি
ফলে কিন্তু এটা আমাদের দেশে উৎপাদিত প্রত্যেকটা প্রোডাক্টের বিস্কিট, বেকারি, নুডলস থেকে ধরে বেভারেজ, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে যেটা সাধারণ মানুষ কনজিউম করে, এটার উপর কিন্তু এফেক্ট হবে।
জি, এমনিতে আমাদের সব পণ্যের দাম আকাশ ছুঁই ছুঁই, সেক্ষেত্রে আবার যখন পণ্যের দাম বেড়ে যাবে সেটি অবশ্যই রিফ্লেক্ট করবে। আমরা আশা করব গ্যাসের যে দাম আগের জায়গায় নিয়ে আসুক। আমি আরেকটি প্রসঙ্গে আসতে যাচ্ছি সংক্ষিপ্তভাবে।
কস্ট অফ ডুইং বিজনেস বেড়ে যাবে আপনি বলছেন, এবং আমাদের যে কান্ট্রি রেটিং সেটারও প্রভাব পড়ে, সেটার জন্য সংক্ষিপ্তভাবে কি করা যেতে পারে?
আমি প্রথমত যেটা মনে করি, আমাদের দেশের কিছু ব্যাংক যেগুলো আগে অন টাইম পেমেন্ট করতে পারেনি ফরেন ব্যাংকগুলোকে, তার জন্য তারা মিসব্র্যান্ডেড হয়েছে। এটাকে আমাদের তো আমি দেখেছিলাম গতকালকে গভর্নর সাহেব বলেছেন আমাদের ফোর মান্থসের জন্য আমাদের রিজার্ভ আছে। আমরা মনে করি আমাদের রেমিটেন্স এবং এক্সপোর্টের কারণে আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ আরও বাড়বে, মানে আমাদের ডলারের ক্রাইসিসটা আরও কমে যাবে। এখন যদি আমরা আমাদের কান্ট্রি রেটিংটাকে যদি আর একটু বাড়াতে পারি, আমরা যদি বিদেশি পেমেন্টগুলোকে অন টাইমে দিতে পারি, তাহলে কিন্তু আবার আমরা অ্যাট কনভার্সন ছাড়াও এলসিগুলো করতে পারবো। এর পাশাপাশি যদি আমি বলি overall cost of doing business কমাতে হলে আমাকে কিন্তু দেখতে হবে আমরা আমাদের যে রপ্তানি বাজার, ওখানে আমরা কাদের সাথে কম্পিটিশন করি।
জি
মিডল ইস্টের মার্কেটে আমরা কম্পিটিশন করি ইন্ডিয়ান প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্ট অথবা অন্যান্য মিশরীয় প্রোডাক্টের সাথে। ফলে ওই দেশের যে উৎপাদন কস্ট, ওই দেশের যে র মেটেরিয়াল কস্ট, ওই দেশের যে ইউটিলিটি কস্ট, তার থেকে যদি আমি অ্যাবনর্মালি যদি আমার দেশেরটা বাড়িয়ে দিই, তাহলে আমরা কিন্তু কম্পিটিশনের রেস থেকে হারিয়ে যাব।
জি
এর ফলে কিন্তু এই সব সেক্টরে মানে গতিশীলতা আসবে না।
জি
আর এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন যেটা আমরা বারবার বলি যে গার্মেন্টস প্লাস, গার্মেন্টসের পরে কি এক্সপোর্ট হবে।
জি ইলিয়াস ভাই, আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো, একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে।
শিওর।
দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির আগে দেশের কৃষি ও কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্পখাত নিয়ে কথা বলছিলাম প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। আপনি যেটা বলছিলেন এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন করা দরকার বিশ্বের অন্যান্য দেশের সাথে তুলনা করে, এক্ষেত্রে আমাদের দেশের ভোক্তারা কি সুবিধা পাবে?
না, আমি যদি বলি এভাবে দেখেন, আমাদের দেশ অবশ্যই আমরা আমদানি নির্ভরশীল দেশ, আমাদের রপ্তানি পরিমাণ কম, আমদানির পরিমাণ বেশি। আমরা যদি এক্সপোর্টকে ডাইভার্সিফাই করতে না পারি, আমরা এখন পুরোপুরি কিন্তু আমাদের রপ্তানির বিরাট একটা অংশই কিন্তু গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তারপর অন্যান্য ইন্ডাস্ট্রিগুলো কিন্তু অনেকেই ছোট।
জি,
তার ভিতরে কিন্তু যদি কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প, এটা একটা ওয়ান অফ the সম্ভাবনাময় খাত। কেন সম্ভাবনাময় খাত? কারণ এই জায়গায় দেশীয় উৎপাদিত কৃষক ফলমূল শাকসবজিকে আমরা প্রক্রিয়াজাতকরণ করে ওই প্রোডাক্টটা দিয়ে আমরা বিদেশে রপ্তানি করি। ফলে আপনি যদি exactly only packaging material import করা লাগতেছে, বেসিক র মেটেরিয়ালটা আমরা প্রডিউস করি, ফলে র মেটেরিয়ালস হান্ড্রেড পার্সেন্ট ফরেন কারেন্সিটা আমাদের সে থেকে যাবে।
যে ইম্পোর্ট করা লাগছে না,
আপনি দেখেন একজন কৃষক যে প্রোডাক্ট উৎপাদিত করছে সে প্রকৃত মূল্য পাচ্ছে না, এবং অনেক পোশাক যেখানে ফলন বেশি হচ্ছে বলে শাকসবজির মূল্য কৃষক পর্যায়ে অনেক কমে গেছে এবং তাতে করে তার লস হচ্ছে। আপনি যদি ওই প্রোডাক্টগুলোকে প্রক্রিয়াজাতকরণ করেন এবং ওইটাকে যদি আপনি এটার শেলফ লাইফ বাড়াতে পারেন এবং বিদেশে রপ্তানি করেন, তাহলে কিন্তু আমাদের কৃষক লাভবান হবে।
তাহলে কৃষক কি ডাইরেক্টলি সেটা করতে পারবে জেলা জেলা থেকে, নাকি আসলে এটা সেন্ট্রাল প্রসেসিং থাকবে?
ন, কৃষক যখন কৃষক উৎপাদন করবে, আমাদের মতো যারা ইন্ডাস্ট্রি, আমরা প্রক্রিয়াজাতকরণ করে রপ্তানি করব।
আচ্ছা,
আমি যদি রপ্তানি করতে চাই, তাহলে বিশ্ববাজারে আমাকে কিন্তু চাইনিজ প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে কম্পিটিশনে টিকে থাকতে হবে। ফলে আমাকে কিন্তু চায়না ইন্ডিয়াতে যেভাবে রপ্তানিতে প্রণোদনা দেওয়া হয় অথবা যেভাবে ইউটিলিটি সাপোর্ট, আমার কস্ট যদি তার থেকে বেড়ে যায়, তাহলে আমি প্রতিযোগিতা আগেই রেস থেকে আউট হয়ে যাব।
জি
আমি যেন বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে পারি, টিকে থাকতে পারি, তার জন্য কিন্তু গ্যাস বিদ্যুতের দাম বলেন, ইম্পোর্ট ডিউটি বলেন, প্যাকেজিং ইম্পোর্ট ডিউটি বলেন, সব জায়গায় কিন্তু আমাকে কম্পিটিশন করার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিতে হবে।
আচ্ছা, এর পাশাপাশি আসি প্রণোদনা নিয়ে। আপনি জানেন যে রেডিমেড গার্মেন্টস সেক্টরে কিন্তু এক্সপোর্ট প্রসিডের উপর প্রণোদনা দেওয়া হয়। আপনাদের খাতে আমি যতটুকু জানি প্রণোদনা আছে, এবং এটার বর্তমান অবস্থা কি, আসলে প্রণোদনাটা আপনাদেরকে কিভাবে হেল্প করছে এগিয়ে যেতে?
প্রণোদনা আমাদের বিরাট বড় হেল্প করেছিল। আমাদের প্রণোদনা ছিল টোয়েন্টি পার্সেন্ট, তার ফলে কিন্তু আমরা নতুন নতুন বাজার উন্মোচনের জন্য চেষ্টা করেছি এবং নতুন বাজার সৃষ্টি করার জন্য আমরা অবিরাম কাজ করে যাচ্ছি। কিন্তু এই সরকার আসার পরে যেহেতু আমাদের দেশের ইকোনমি চাপে ছিল, তার জন্য তারা বিশ পার্সেন্টকে কমিয়ে বর্তমানে সেটা দশ পার্সেন্টকে নিয়ে আসছে।
আচ্ছা
এর ফলেও কিন্তু এই যে দশ পার্সেন্টের যে প্রণোদনা নেই, তারপরেও এক্সপোর্ট প্রসারকে ধরে রাখার জন্য আমাদের প্রচুর পরিমাণে চেষ্টা করে যেতে হচ্ছে, অনেক জায়গায় মার্জিনে কম্প্রোমাইজ করতে হচ্ছে। এখন যদি আবার প্রোডাকশন কস্ট গ্যাস বিদ্যুৎ কারণে বেড়ে যায়, তাহলে কিন্তু আমরা আর কম্পিটিশন করতে পারবো না, ফলে এক্সপোর্ট কিন্তু আবার মুখ থুবড়ে পড়বে।
আচ্ছা জি, এক্ষেত্রে এক্ষেত্রে আরেকটি প্রশ্ন করতে চাই যে আপনার প্রণোদনার পাশাপাশি আপনি পুরো খাতের সব কিছু বললেন, নতুন কোনো প্রোডাক্ট কি আসতে পারে যেটা আসলে এখনো মানে এক্সপ্লোর করা হয়নি কৃষি প্রক্রিয়াজাত খাতে?
আমি আমি যদি বলি আমরা কৃষির ক্ষেত্রে মাত্র কিন্তু শুভ সূচনা। আপনি যদি আপনি থাইল্যান্ডের দিকে তাকান, কি প্রোডাক্ট নেই যারা প্রক্রিয়াজাত করে না, কি রপ্তানি করে না, সেটা তালের শ্বাস থেকে দৌড়া, সিমের বিচি থেকে দৌড়ে, ড্রাই ফ্রুটস থেকে দৌড়া, প্রত্যেকটা প্রোডাক্ট তারা প্রসেস করে প্রক্রিয়াজাতকরণ করে। ফলে আমি মনে করি আমাদের দেশে যেরকম শাকসবজি কৃষক মূল্য পায় না, আমি যদি বেশি বেশি করে আইকিউএফ করতে পারি, এটাকে যদি আমরা ইনস্ট্যান্টলি কুইক ফ্রিজিং করি, এটা আমরা মিডল ইস্টে বলেন, ইউরোপে বলেন, আমেরিকাতে এটা আমরা রপ্তানি করতে পারবো।
আচ্ছা,
শাক সবজি বিভিন্নভাবে প্রসেস করে কিন্তু করা সম্ভব। ফলে আমি মনে করি আমাদের দেশের কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্পের অনেক বেশি সম্ভাবনা আছে। অতএব বাধা নাই, আমি বলবো ইনফ্রাস্ট্রাকচার আমাদের লিমিটেড, আমাদের কোল্ড চেন লিমিটেড, আমাদের পোর্ট এখন এফিসিয়েন্ট হয়নি, আমাদের এখনও ইম্পোর্টের ক্ষেত্রে জটিলতা আছে।
এক্ষেত্রে কোনো বাধা আছে কিনা? এটি যেহেতু এখনো ফুললি ডেভেলপড হয়নি।
ভেরি রিসেন্টলি সরকার বলেছে যে তেল সুগারের ইম্পোর্ট করলে প্রত্যেকটা র মেটেরিয়ালকে আবার বিএসটিআই দিয়ে টেস্টিং করাতে হবে।
জি
আপনি জানেন একটা প্রোডাক্ট যদি বিএসটিআই স্যাম্পল টেস্ট করে টেস্ট রিপোর্ট দেয়, তাহলে তার চার থেকে পাঁচটা ওয়ার্কিং ডে লেগে যাবে। চার থেকে পাঁচ দিন যদি কনসাইনমেন্টটা পোর্টে আটকা থাকে, প্রত্যেকটা কনসাইনমেন্ট কিন্তু শিপিং ড্যামারেজ খাবে, যেটা ডলারে আমাকে বিদেশি শিপিং লাইনকে পে করতে পারবে, এটা রাষ্ট্রের ক্ষতি হবে। আমি মনে করি সুগার এবং অয়েল যেটা আমাদের দেশের শর্টেজ এবং এটা আমাদের র মেটেরিয়াল, এই ক্ষেত্রে বিএসটিআই টেস্টিং ফ্যাসিলিটিটা উইথড্র করে দেওয়া উচিত। এটা মাল খালাসের পরে তারা যদি স্যাম্পলিং করা হয় আমাদের ইন্ডাস্ট্রিগুলো থেকে, তখন বিএসটিআই টেস্ট করতে পারে, অথবা তারা র্যান্ডমলি স্যাম্পল কালেক্ট করতে পারে, পরে রিপোর্ট দিতে পারে। যদি খালাস প্রক্রিয়াকরণটা বন্ধ থাকে, এতে করে কিন্তু শিপিং ড্যামারেজের কারণে কিন্তু আমাদের প্রচুর রাষ্ট্রের ফরেন কারেন্সি ক্ষতিগ্রস্ত হবে।
জি, আপনি অনেকগুলো ভালো দিক বললেন, এর মধ্যে বলেছিলেন যে গত দুই বছর একটু নিম্নমুখী থাকার পরেও এই বছর ওয়ান বিলিয়ন ডলার আমাদের এক্সপোর্ট ক্রস করতে পারে।
আমরা কি ওয়ান বিলিয়ন ডলারেই থেমে থাকবো, নাকি আসলে এই খাতের সম্ভাবনা আরো হাজার হাজার বিলিয়ন ডলার আসতে পারে?
আমি মনে করি এটা অনেক। আমরা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি। আমরা সরকারকে বলেছি, যেরকম আমি আপনার মাধ্যমে আবারও বলি, আমাদের আসিয়ান কান্ট্রির সাথে আমাদের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হওয়া উচিত, ইন্দোনেশিয়ার সাথে আমাদের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হওয়া উচিত। তাহলে কিন্তু আমরা নতুন বাজার আমাদের খুঁজে পেতে হবে।
জি
আমরা কিন্তু যদি নতুন বাজার খুঁজে না পাই, আমাদের রপ্তানি কিন্তু বাড়বে না। ফলে আমাদের নতুন নতুন কান্ট্রিগুলোর সাথে যদি ওয়ান টু ওয়ান আমরা বিজনেস এগ্রিমেন্টগুলো করি, এর ফলে আমাদের দেশের রপ্তানি অনেক গুণ বৃদ্ধি পাবে, এতে করে কান্ট্রি লাভবান হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য বললেন। এর মধ্যে প্রথম যে জিনিসটি ছিল ডলার ক্রাইসিস, ডলার ক্রাইসিস না হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে আপনাদের খাত। আশা করি গভর্নমেন্ট এই বিষয়ে অবশ্যই নজর দিবে এবং আপনাদের যে অসুবিধাগুলো আছে সেগুলো দূরীকরণ করার চেষ্টা করবে। অসংখ্য ধন্যবাদ।
আপনাকে এবং ইটিভির সকল দর্শক শ্রোতাদেরকে প্রাণ গ্রুপের তরফ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের কৃষি ও কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।